দুদিন হইল না লোন নিছি, আর ডেলি ডেলি ফোন দিয়া টাকা চাও, লাগবো না তোমাগো লোন।
কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে কেন?
তোমাগো টাকা দিয়া গরু ছাগল কিনছিলাম, অহন দিয়া গেলাম, আর ফোন দিবা না।
সরি চাচা, এইটা আমি আগে নিয়েছি, এইটা আমিই নেব।
না, আমার নাতির আর্জেন্ট দরকার, এটা আমি নেব।
ওই বেটা, আমার ন্যাশনাল ইমার্জেন্সি, আমি নেব। আমারে ধর, ডাক্তার আমায় ফিরিয়ে দিতে রাজি হইছে, কিন্তু এখন আমি আর যাবো না।
কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে, এখন যাবে না কেন?
বাসের ক্যাবিনে আমার বান্ধবী টুনটুনিকে ছেড়ে আমি আর যেতে চাই না। দুদিন হইল না লোন নিছি, আর ডেলি ডেলি ফোন দিয়া টাকা চাও, লাগবো না তোমাগো লোন।
কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাংকে কেন?
বাবু, এত বৃষ্টির ভিতর তুমি অফিসে যাচ্ছ কেন?
অফিসে না গেলে বস দিবে। দাদু, আমি ড্রাগন ফ্রুট খাবো, নার্সকে ড্রাগন দিতে বলো।
ওই নার্স, আমার নাতির জন্য ড্রাগন নিয়ে আসো।
বাচ্চা, এই নে তোর ড্রাগন। এ দেখি অরিজিনাল ড্রাগন, পালাই পালাই।
নাতি, ফিডার খেয়ে নে।
এসব ফিডার খাওয়ার বয়স আমার নেই, আমার জন্য ললিপপ আনো।
নাতি, কি করছিস, ঝুলছিস কেন? তাড়াতাড়ি নিচে নেমে আয়।
না, আমি নিচে নামবো না। ইউটিউবে দেখেছি ঝুলাঝুলিতে লম্বা হওয়া যায়।
গাধার পিঠে চড়ে কোথায় যাচ্ছ?
আমার বাবাকে খুঁজছি, সে দুর্ঘটনা ঘটিয়ে পালিয়েছে।
কেন, সে কি করেছে?
মা আমার জন্মদিনের জন্য কেক বানিয়েছে, আর বাবা সেটা পুরোটা খেয়ে পালিয়েছে। বাড়িটা থাকার অযোগ্য করে ফেলেছে। যা করার আমাকেই করতে হবে। আজ তোদের বাসা তুস করে দিব। বুকের পাটা থাকলে আমারে আটকা।
এই নাতি, তুই মোবাইল ভাঙলি কেন?
না না, তুমি কথা কইবা না। ফেসবুকে ঢুকলে ফলো টু ফলো, 10 সেকেন্ডে ব্যাক টু ব্যাকের অত্যাচারে এই ফোন আমি আর রাখুম না। টাকা পয়সা কিচ্ছু নাই, তাই ড্রামে কইরা ইউরোপে ঢোকার ফন্দি করেছি। বিদায় বন্ধুরা।
এটা আমার এলাকা, আমার পারমিশন ছাড়া এখানে একটা পাখিও ওড়ে না, আর তুই প্রাসাদ বানিয়েছিস।
তোর ওই ছোট পা দিয়ে অনেক বড় লাথি দিয়েছিস, এর খেসারত তোকে দিতে হবে।
টাইটানিকের রোজের মতো পোজ দে। অনেক খরচা কইরা জাহাজে উঠছি, ওই পোজ না দিয়া নামমু না। ওই নাতি, ছবি তোল।
টাইটানিকের পোজ দেওয়ার আগেই সমুদ্রে পড়বা। এই বয়সে এমন অনেক দুর্ঘটনার সাক্ষী আমি। দ্রুত নেমে আসো বলছি।
তুমি এত বড় শপিং কার্ট নিয়ে কোথায় যাচ্ছ?
কিছু কিনলে সাথে ফ্রি যেগুলো দেয়, আমি ওই ফ্রিগুলো নিতে যাচ্ছি।
তুমি শোরুমে কি করো?
আমার দাদা দাদি দুইজনেই টিকটকার, টাকার অভাব নাই, তাই নতুন বাইক নিতে এসেছি।
তুমি বাইক না নিয়ে চলে যাচ্ছ কেন?
বাইক তো বাহানা, আমি আসছিলাম এসির বাতাস খাইতে।